দর্শক, এই মুহূর্তে আছি ঢাকার জিরো পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার জিরো পয়েন্টে এই মুহূর্তে মশাল মিছিল দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে এই মুহূর্তে মশাল মিছিল আমরা দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। জাতীয় নাগরিক পার্টি এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে মশাল মিছিল বের করেছেন। আমরা দেখতে দেখতে পাচ্ছেন রাজধানীর পুরানা পল্টন মোড় থেকে মূলত এই মশাল মিছিলটি বের করেছেন। দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে ঢাকার জিরো পয়েন্ট। কি দাবিতে আজকে আপনারা বিক্ষোভ করছেন?
আওয়ামী লীগের
জি বলেন, আপনি বলেন।
ভাই একমাত্র আওয়ামী লীগ নিধন, আওয়ামী লীগ নিধন।
দর্শক, যেমনটি যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে রাজধানীর ঢাকার জিরো পয়েন্ট। জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা এই মুহূর্তে মশাল মিছিল করছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে। দর্শক, দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। আপনারা আজকে কি দাবিতে বিক্ষোভ মিছিল করছেন, মশাল মিছিল করছেন?
আমরা আজকে গতকালকে যে বিমান দুর্ঘটনায় যে অনেক শিক্ষার্থী আপনারা দেখেছেন যে আহত হয়েছে এবং অনেক লোক নিহত হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা সুস্থ তদন্ত করতে হবে এবং ছয় দফা দাবিতে আজকে আমাদের এই এনসিপির পক্ষ থেকে আজকের এই মিছিল, মশাল মিছিল, এবং আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি অতি দ্রুতভাবে এই ছয় দফা বাস্তবায়নের জন্য।
এই মুহূর্তে মশাল মিছিলটি আওয়ামী লীগের কার্যালয়ের দিকে যাচ্ছে। দর্শক, আওয়ামী লীগের কার্যালয়ের পাশের যে সড়কটি দেখতে পাচ্ছেন ঢাকার জিরো পয়েন্ট, ঢাকার জিরো পয়েন্ট পার হয়ে আওয়ামী লীগের কার্যালয়ের পাশের যে সড়ক, সেই সড়কের দিকে আমরা তারা কিন্তু যাচ্ছে এবং সেই মশাল মশাল মিছিলটি আমরা দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে রাজধানীর সড়ক। কি দাবিতে আজকে আপনারা মশাল মিছিল করছেন?
আমরা সচিবালয়ে দেখতে পাইতেছি যে ছাত্রলীগ তারা নিজেরাই হয়ে আবার এই সরকারের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছে। আমরা এই ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের কাছে প্রোগ্রাম।
আজকে সচিবালয়ে যে ঘটনা ঘটেছে, এখানে কি ছাত্রলীগের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছে?
হ্যাঁ, অবশ্যই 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 ছাত্রলীগের নেতাকর্মীরা অবসর গ্রহণ করেছে এবং যারা ছাত্রলীগের পোস্ট নেতা তারাই অংশগ্রহণ করেছে।
তাদের বিরুদ্ধে মূলত এই মশাল মিছিল।
ইয়েস, তাদের বিরুদ্ধে আমাদের ইয়েস।
আচ্ছা দর্শক, যেমনটি শুনছিলেন আজকে সচিবালয়ে যে ঘটনা ঘটেছে, সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ছাত্রলীগের নেতাকর্মীরা ঢুকে পড়ে এবং তাদের বিরুদ্ধে, অর্থাৎ ছাত্রলীগ আওয়ামী লীগের বিরুদ্ধে মূলত এই মশাল মিছিল করছেন। স্লোগানে স্লোগানে এই মুহূর্তে উত্তাল হয়ে পড়েছে, মশাল মিছিল করছেন। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। দর্শক, যেমনটি শুনছিলেন স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে রাজধানী সড়ক।
আওয়ামী লীগের কার্যালয়ের পাশে, অর্থাৎ সম্ভবত এই মিছিলটি আওয়ামী লীগের কার্যালয় হয়ে স্টেডিয়ামের দিকে যাবে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের কার্যালয়ের সামনে থেকে এনসিপির মশাল মিছিল যাচ্ছে। যদি একটু দেখাই, আওয়ামী লীগের কার্যালয়ের সামনে কিন্তু ইতিমধ্যেই অনেক নেতাকর্মীদের অবস্থান, সম্ভবত বিএনপি তারা এখানে অবস্থান নিয়েছেন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের কার্যালয়ের সামনে থেকে এই মশাল মিছিলটি যাচ্ছে, স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে। এই মুহূর্তে তাদেরকে স্বাগত জানাচ্ছেন বিএনপি যারা এখানে অবস্থান নিয়েছেন, তাদের এই মশাল মিছিলকে স্বাগত জানাচ্ছেন, হাততালি দিয়ে স্বাগত জানাচ্ছেন। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে। আওয়ামী লীগের কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন। আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন স্লোগান শুনতে পাচ্ছেন। দর্শক, যেমনটি শুনছেন, লীগ ধর জেলে ভর, লীগ ধর জেলে ভর, স্লোগানে স্লোগানে উত্তাল। এখানেও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিএনপির নেতাকর্মীরা তাদেরকে স্বাগত জানিয়ে তারাও কিন্তু তাদের সাথে একমত হয়ে তারাও হাততালি দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে এই পাশে বিএনপি নেতাকর্মীদের অবস্থান, ওই পাশে জাতীয় নাগরিক পার্টি যারা রয়েছে তারা কিন্তু মশাল মিছিল নিয়ে রাজধানীর পুরানা পল্টন মোড় হয়ে এই মুহূর্তে তারা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি আওয়ামী লীগের কার্যালয়ের সামনে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কার্যালয়ের সামনে জাতীয় নাগরিক পার্টি, জাতীয় যুব শক্তি এবং এনসিপি যারা রয়েছে তারা এই মুহূর্তে এখানে অবস্থান নিয়েছেন। মশাল মিছিল নিয়ে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন। দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি।
এই মুহূর্তে আওয়ামী লীগ কার্যালয়ের দিকে কয়েকজন অবস্থান নিয়েছেন। আওয়ামী লীগ কার্যালয়ের এখানে আমরা দেখতে পাচ্ছি মশাল মিছিল নিয়ে এখানে অবস্থান নিয়েছেন। জুলাই যোদ্ধাদের এখানে ব্যানার, জুলাই যোদ্ধা পুনর্বাসন ও কর্মসংস্থান দেখতে পাচ্ছি। আওয়ামী লীগের কার্যালয়ের ভিতরে জাতীয় নাগরিক পার্টির মশাল মিছিল নিয়ে উপরে যাচ্ছে। আমরা একটু তাদের সঙ্গে যাব, আমাদের সাথে থাকুন। দর্শক, আমরা উপরে যাব। আওয়ামী লীগ কার্যালয়ের ভিতরে কিন্তু এই মশাল মিছিল নিয়ে তারা ভিতরে প্রবেশ করেছে।